বন্ধুরা, কেজি কেজি মটরশুঁটি এরকম প্রেশার কুকারে আপনারা নিমিষের মধ্যেই ছাড়িয়ে ফেলতে পারবেন। ঘন্টার কাজ মিনিটেই করে ফেলতে পারবেন। আজকে এরকম টিপস নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের কিছু টিপস যা গৃহিণীদের জন্য অনেক কাজে আসতে পারে। সংসারে অনেক কাজ আমরা করে থাকি, যে কাজগুলি করতে করতে আমাদের সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সময় চলে যায়। তবে সেই কাজগুলো যদি একটু সহজভাবে টিপসের মাধ্যমে করে নিই, তাহলে কিন্তু অনেকটা কাজ সহজও হয়ে যাবে, নিজের জন্য সময়ও বার করতে পারবো। চলুন দেখে নিই আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা যখন বাইরে ঘাটে যাই তখন কিন্তু এরকম হ্যাঙ্কি অথবা টাওয়াল টাইপসের কোনো কিছু নিয়ে যাই, অথবা বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চার মায়ের তো এরকম ছোটোখাটো কোনো রকম রুমাল তো নিয়ে যেতেই হয় বাচ্চার জন্য। তবে এই ভুলটা হয়তো সকলেরই হয়ে থাকে, রুমাল কিন্তু আমরা বেশি অংশেই হারিয়ে ফেলে থাকি, হাত থেকে হঠাৎ করে পড়ে যায়, মনেও থাকে না। তো তার জন্য একটি টিপস নিয়ে এসেছি বন্ধুরা, আমরা হাতের মধ্যে এরকম ব্রেসলেট অথবা চুড়ি তো পরেই থাকি, তো সেই চুড়ি বা অথবা ব্রেসলেটের মধ্যে যদি এরকম সেফটি পিন দিয়ে আটকে রেখে দিই রুমালটা, তাহলে কিন্তু হারিয়ে যাবার ভয়ও থাকে না।
আর
আর যদি বেকায়দা কোনোভাবে আমরা সামলাতে নাও পারি, পড়ে গেলেও কিন্তু হাতের মধ্যে ঠিক আটকে থেকে যাবে, আর তাহলে রুমাল হারিয়ে যাবার ভয়ও থাকবে না।
আর
বন্ধুরা, টিপসটি ছোট হলেও কিন্তু অনেক বেশি কাজের আমাদের মহিলাদের জন্য। চলুন দেখে নিই পরবর্তী টিপস। সকলের বাড়িতে দুধ তো কম বেশি এসেই থাকে, বাচ্চাদের জন্য তো অনেকে দুধ নিয়ে থাকেন। তো বন্ধুরা, দুধ উতলানোর ভয় কিন্তু সকলেরই হয়ে থাকে, আর বেশি অংশে তো অনেকের উতলেই যায়। তো বেশি অংশে সকলেরই কিন্তু উতলে একবার না একবার পড়েই যাবে।
তো তার
জন্য একটি ছোট্ট টিপস বন্ধুরা, এরকম ছোট কাপ অথবা স্টিলের কাপ পেলা যেটাই বলেন না কেন, এরকম রেখে দিলে কিন্তু পাত্রের মধ্যে উতলে যাবার আর ভয় থাকবে না, আর ওই পর্যন্তই থেমে থাকবে, সেটা কিন্তু একদম উপচে পড়ে যাবে না। তো তার আগে তো আমরা সবসময় লক্ষ্য রেখে দিই দুধ উতলানোর ভয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই এরকম একটি ছোট টিপস আমরা করে রাখতে পারি, তাহলে কিন্তু হঠাৎ করে উতলে পড়ে যাবে না। বন্ধুরা, এই ধরনের চেন ব্রেসলেটগুলি আমরা মেয়েরা সকলেই কিন্তু পরতে খুব পছন্দ করি, আমি নিজেই কিন্তু খুব বেশি পছন্দ করি। তো এইগুলো কিন্তু একা একা পরা যায় না, অথবা ঘড়িও দেখবেন একা হাতে পরা যায় না। তো তার জন্য এরকম যেই ক্লিপগুলি অথবা কাঁটাগুলি হয় সেগুলো কিন্তু আমরা খুব সহজে খুব সুন্দরভাবে ইউজ করে নিতে পারি। এরকম একটি যে চেনগুলি আছে, সে চেনের মধ্যে আমি এরকম ক্লিপটা ঢুকিয়ে দিয়ে এক মুঠোতে ধরে নিয়েছি ক্লিপটা, আর এইভাবে করে টেনে নিয়ে যদি আমরা চেন ব্রেসলেটটা পরে নিই তাহলে কিন্তু খুব সহজে নিজেরাই একা একা পরে নিতে পারবো। ছোটো হলেও কিন্তু কাজের টিপস। বন্ধুরা, আমরা মেয়েরা সেফটি পিনের ব্যবহার তো অনেক রকমভাবে জানি, সেফটি পিনের ব্যবহার আর কি বলে বলবো।
এখানে তো শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের মেয়েদের সেফটি পিনটা অনেক বেশি প্রয়োজনীয় হয়। বন্ধুরা, সেফটি পিন কিন্তু আমরা যখন কাজের সময় খুঁজে পাই না, আর এটা কি হয় যখন দোকান থেকে কিনি তখন কিন্তু একই সাথে এমনভাবে আটকানো থাকে, ছোট জিনিস যদি সেফটি পিন প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা খুলতে খুব সমস্যা হয়, অথবা বড় সেফটি পিন প্রয়োজন হলে সেটাও কিন্তু খুলতে অনেক সমস্যা হয়। তো এরকম যদি আমরা কোনো ছোট্ট জিনিস অথবা চুড়ির মধ্যে আটকে রেখে দিই, ছোট থেকে বড় যে কোনো কিছুই আমরা বের করে ফেলতে পারবো, যেটা প্রয়োজন মনে হবে সেটা কিন্তু আমরা বের করে আমরা ইউজ করতে পারবো। বন্ধুরা, কেজি কেজি মটরশুঁটি কিন্তু আমরা ঘন্টার কাজ মিনিটে সেরে ফেলতে পারবো। এখানে 1 কেজিরও বেশি মটরশুঁটি রয়েছে। এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু মটরশুঁটি খুবই অ্যাভেলেবেল। আমরা বাঙালিরা কচুরি অথবা মটরশুঁটি ঘুগনি এই সমস্ত করে কিন্তু খুবই পছন্দ করি। তবে মটরশুঁটি এতটা ছাড়াতে ছাড়াতে কিন্তু সময় চলে যাবে, অন্য কাজ তো করার দূর, এইটা নিয়েই সারাদিন বসে থাকতে হবে। তো এই ঘন্টার কাজ আর মিনিটে কীভাবেই হবে। বন্ধুরা, একটি টিপস নিয়ে এসেছি যেটা একদম আমার আইডিয়া থেকে বের করেছি। এটা একদমই ইউনিক, আর গ্যাসও খরচা হবে না, অনেকক্ষণ ধরে গরমও করতে হবে না। তো সেক্ষেত্রে এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে সব মটরশুঁটিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকটা আমি পানি দিয়েছি, আমার পরিমাণ মতন আমি মটরশুঁটি অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। দিয়ে আরও একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এক প্রেশার কুকার মতো আমার মটরশুঁটিটা রয়েছে, আর খোসা শুদ্ধ কিন্তু আমি একদম প্রেশারে বসিয়ে দিচ্ছি। আর একটা মতো সিটি দেবো, ব্যাস আমার কাজ কিন্তু হয়ে যাবে, অর্ধেক কাজ আমার একদমই হয়ে যাবে। বলতে গেলে পুরো একদম ঘন্টার কাজ মিনিটে শেষ হবে। একদম ইউনিক আইডিয়া বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি একটা সিটি দিয়ে নেব। এখানে একটাই সিটি দিয়েছি, দিয়ে সঙ্গে সঙ্গেই আমি কিন্তু হাওয়াটা লিক করে দিয়ে একদম ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঠান্ডা করা একটু অপেক্ষা করবো। দেখেন বন্ধুরা, এমনি কিন্তু অনেকটাই ছেড়ে গিয়েছে, আমার হাত লাগাতে হয়নি, অটোমেটিক কিন্তু অনেকটাই ছেড়ে গিয়েছে। তো আপনারা কিন্তু খুব সহজে মটরশুঁটির ঘুগনি অথবা মটরশুঁটির কচুরি করে খেতে পারবেন। এই দেখেন আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর দেখেন এমনি এমনি কিন্তু একদম আলতো করে জাস্ট ধরছি আর মটরশুঁটিগুলো ছেড়ে যাচ্ছে। দেখেন একদম ম্যাজিকের মতো কাজ করছে। আমাদের কিন্তু কষ্ট করে আর ছাড়াতে হবে না, হাত ব্যথাও হবে না, আর এই কাজটা নিয়ে বসে থাকতে হবে না, ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু মটরশুঁটি আপনারা খুবই ঝটপট ছাড়িয়ে ফেলতে পারবেন। আর শুধু শীতকালে কেন, গরমকালেও কিন্তু এটা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। এখানে আমি একটু শুকিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়ে একটি কন্টেনারে মুড়ে রেখে দেবো। আর যদি আপনারা কাঁচা অবস্থায় রেখে দিতে চান তাহলে কিন্তু অল্প করে সেদ্ধ করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।